আপু দশ হাজার টাকার শাড়ি এগারোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড ইয়েস, এইটাও দেখেন একদম ব্রাইডাল। হ্যাঁ, আমি টেবিলে ভিডিও করতেছিলাম, পারতেছি না আপু, আমি ওইভাবে ভিডিও করতে পারতেছি না, আপনাদের বোঝাইতে পারতেছি না। দেখেন আল্লাহ কি সুন্দর সুন্দর শাড়ি আজকে যে পাইবেন, কোনো ভাইয়া ভিডিও দেখে থাকলে শাড়ি নিয়ে বিয়ে শাদী করে ফেলতে পারবেন। দেখছেন জাস্ট ওয়াও, মাশাল্লাহ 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 একটা প্রোডাক্ট। এইটা যে শাড়ি আপুরে আপু যে পাবেন, এইটার কুচি দেখেন, এইটার কুচি দেখছেন, আট দশ হাজার টাকার শাড়ি চলে যাবে আজকে এগারোশো পঞ্চাশ টাকায়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me ইসলাম, চলে আসলাম। দেখেন একটু জুম করেন তো, জুম করেন, এই শাড়িগুলো দেখেন কি টাইপের শাড়ি আজকে আপনাদেরকে দিতেছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা for the first time shopping queen by Orni. And এগুলো প্রত্যেকটা সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু সেকেন্ড কোনো কালার হবে না, সেকেন্ড কোনো ডিজাইন হবে না, যার জন্য আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো অরিজিনাল আপু ইন্ডিয়ান, সবগুলো অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো কিছু পিসেস থেকে গেছিলো, অনেক পিস আমাদের একটু অনেক পিসেস লটে থেকে গেছিলো, যার জন্য এগুলো আমরা দিয়ে দিচ্ছি। এগুলো দেখেন আপু, সব ইন্ডিয়ান রুপি আমাদের কেনা পঁচিশশো টাকা এটা, অ্যান্ড এইগুলো ইন্ডিয়ান রুপি কেনা মনে করেন সাড়ে ছয় হাজার রুপি, সেগুলো আমরা দিয়ে দিব আজকে মনে করেন কত বলে দিছি, এগারো পঞ্চাশ না, এভারেজে এগারোশো পঞ্চাশ করে দিয়ে দিব। তো সাথেই থাকেন, কোথাও যাবে না, অ্যান্ড ফুল ভিডিওটা দেখবেন। আমি যদিও শাড়ি ওইভাবে ভিডিও করতে পারি না, তারপর আপনাদের জন্য যতটুকু পারি হেল্প করব। এইটা দেখেন আপু এত সুন্দর, কারো যদি সামনে বিয়ে থাকে বা অনুষ্ঠানে আপনি পরে যাবেন ব্রাইডাল টাইপের, এটা ব্লাউজ পিস সাথে পাচ্ছেন, তাহলে আপু মাস্ট এটা নিয়ে নেন, ভাগে পাবেন না কিন্তু। এক পিস করে অ্যাভেলেবেল, এক পিস করে অ্যাভেলেবেল। টোটাল শাড়িটা দেখেন, টোটাল শাড়িটা দেখেন এত সুন্দর করে গর্জিয়াস কাজ করা, একদম ব্রাইডাল শাড়ি। এটা আবার কুচি ডিজাইন, কুচির ডিজাইন নর্মালি কিন্তু আপু পাওয়া যায় না। কুচির এই টাইপের ড্রেস শাড়িগুলো দেখবেন আপনি যদি আমাদের হচ্ছে গাউসিয়া মার্কেটে এসে পুরো মার্কেট ঘুরে তন্ন তন্ন করে ফেলেন, এই শাড়ি আপনি সাড়ে আট হাজার টাকার নিচে কিনতে পারবেন। অ্যান্ড এইটা অরিজিনাল ইন্ডিয়ান ছিল, এখন ইন্ডিয়ান কথা বাদ দেন, কারণ এগুলো আপু লট থেকে গেছে, যার জন্য আমরা কিছু পিসের শাড়ি থেকে গেছে, এগুলো এক পিস করে অ্যাভেলেবেল আছে, আমরা দিয়ে দিচ্ছি এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগার সাথে সাথে ভালো না লাগার মতো কিছুই নাই, কারণ এত কমে দিয়ে দিছি, মাত্র কত প্রাইস কিন্তু অনেক কমে পেয়ে গেলেন। স্ক্রিনশট নিয়ে পেজে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন, এক পিস করে অ্যাভেলেবেল, এক পিসের বেশি কিন্তু এগুলো হবে না, সো নিয়ে নিন। এইটা আপু আমাদের সাড়ে চার হাজার রুপি করে ইন্ডিয়াতে কেনা, এটা জর্জেটের ভিতরে। হ্যাঁ, এইটাও আজকে এগারোশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। এটাও একজন আপু নিতে পারবেন, এটাও একজন আপু নিতে পারবেন, কোনো কেউ দোকানের কেউ এগুলো নিবেন না, সব কাস্টমারের জন্য এক পিস করে ধামাকা অফার যাইতেছে, নিয়ে নেন আপু। এইটা যে পরিমাণ কাজ আপু ইউজ করা হয়েছে, এইগুলো আপনার হাতে পাইলে বুঝবেন যে এত কমে পাইলেন। সো আফসোস করবেন না আপু, কারণ এটা আমরা অফারে দিয়ে দিচ্ছি তো, এক পিস করে যেহেতু আছে, আফসোস করার এখানে কিছুই নাই। ভাগে পাইলে হবে, না পাইলে আপু নাই। আমি শাড়ি ওইভাবে দেখাতে পারি না, যার জন্য আমি একদম টেবিলে নিয়ে বসছি, যার পছন্দ হচ্ছে দ্রুত নিয়ে নেন। এটার সাথে যে স্টোন ওয়ার্কের কাজ, এগুলো হাতে পাইলে বুঝবেন যে আপু আসলে আপনি একদম পুরা মানে ফ্রিতে পেয়ে গেলেন, ফ্রিতে। সো নাম মাত্র দামে এগুলো চলে যাচ্ছে, নিয়ে নিন। করে অ্যাভেলেবেল, হ্যাঁ প্রত্যেকটা এক পিস করে অ্যাভেলেবেল, স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে।
এইটা প্রিভিয়াস প্রাইস ছিল আট হাজার, এই সরি তিন হাজার আটশো। এটার এখন বিল যাবে কত আপু? নয়শো নিরানব্বই টাকায় নিয়ে নেন। সুতির ভিতরে আছে, এটা একদম সুতির ভিতরে আছে, যে পাবেন খুশি হয়ে যাবেন। পেজটাকে লাইক ফলো শেয়ার করে দিয়ে যাবেন। অফারের আপু এত এত কালেকশন আমরা দিয়ে দিই, ওটা থাকে না বোন, ওটা একদিনে স্টক আউট হয়ে যায়। এখন আপনি এসে চিল্লাচাল্লি করবেন, এটা ঠিক না। এখানে দেখেন আমি ভিডিও করতে করতে ঘামাই গেছি, এখানে প্রচুর কালেকশন দেখাইতেছি। আমার প্রায় পাঁচ ছয়শো শাড়ি আছে, পাঁচ ছয়শো না কত, আটশো শাড়ি আছে আপু, সব সিঙ্গেল পিস।
আরো বেশি।
এইগুলো আমার তো ভিডিও করতে হবে। সো আপনারা একটা না পেলে আরেকটা নিয়ে নেন, পেজটাকে লাইক ফলো শেয়ার দেন। আবার কখন হুটহাট আমি ভিডিও দিব আমি নিজেও জানি না। ওয়াও, এইটাও দেখেন সুতির ভিতরে আছে। এইটাও কোনো প্রবাসী ভাইয়া যদি ভিডিও দেখে থাকেন একটা লাইক ফলো শেয়ার দেন, অ্যান্ড আপনার বউয়ের জন্য হোক মায়ের জন্য হোক এটা নিয়ে নেন। বিশেষ করে আমি বলবো আন্টির জন্য নিয়ে নেন, খুশি হবে, মন থেকে দোয়া করবে যে অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট পাইছি, অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্ট পাইছি। এটাও ছয় হাজার টাকার আমাদের প্রোডাক্ট ছিল, যেটা এক পিস থাকার কারণে এটাও আমরা বিল করে দিব মাত্র নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিলাম। সুতি, একদম পিওর সুতির ভিতরে। আমার বাড়ির থেকে যারা ভিডিও দেখবে আজকে পাগল হয়ে যাবে যে তুই আগে আমাদের কাছে পাঠাস নাই কেন, পরে তুই ভিডিও করতিস। ওরা অনেক শাড়ি পরে, বাট আমি পরি না, আমার পরাই হয় না আপু। সো যাই হোক, আজকে শাড়িগুলো দেখে এত লোভ লাগতেছে, এত মন চাইতেছে যে না নিজেও একটা পরে ফেলি। এটাও অনেক কমে পাইলে নিয়ে নিয়ে আপু। একটা শাড়ি দেখাবো, সব আপু পাগল হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
এইটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ একটা প্রোডাক্ট। এইটা একজন আপু নিতে পারবেন, দুই ভাজেই খুলি, হ্যাঁ আপু, একজন আপু নিতে পারবেন। কাতানের ভিতরে, সিল্ক কাতানের ভিতরে, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল আপনারা দেখেই বুঝছেন। এইটার দাম কত হওয়া উচিত আপু? কত দাম দিয়ে কিনছেন মার্কেটে? কত? সাড়ে পাঁচ, পাঁচ হাজার টাকা করে শাড়ি অরিজিনাল। এটা আপনারা আমার কাছে এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। প্রাইস যাচ্ছে শুধুমাত্র এটারও এগারোশো টাকায় দিয়ে দিলাম। খুশি হয়ে যান, খুশি হয়ে যান, সবাই খুশি হয়ে যান। পেজটাকে প্লিজ প্লিজ বেশি বেশি করে লাইক ফলো শেয়ার করে দেন। এগারোশো পঞ্চাশ ভালো লাগলে একটা লাইক ফলো শেয়ার করে দিয়ে যান। এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। এইটা দেখেন, আমাদের ভিডিওতেই প্রোডাক্ট শেষ হয়ে যাইতেছে। আপনাদের কতদিন দিতে পারবো আমি জানি না, বাট প্লিজ রিকোয়েস্ট থাকবে আপনারা পেজে এসে কেউ ওখানে গালাগালি চিল্লাচিল্লি করবে না, কারণ যে দামে যাইতেছে শাড়ি দেন না ওনাকে, উনি যেটা চাইছে লাইভেই শাড়ি সেল হয়ে যাইতেছে।
হ্যাঁ, কালোটা। হ্যাঁ
দেখেন মাত্র যেটা দেখাইছে এটা স্টক আউট, দেখেন না, এটা দিয়ে দেন না, এইটা স্টক আউট হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এটা স্টক আউট।
হ্যাঁ, এটা একজন আপু ছিল, স্টক আউট শেষ। এইটা যদি কোনো ভাইয়ারা দেখে থাকেন, বিশেষ করে প্রবাসী ভাইয়া যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনার মায়ের জন্য নেন, খালি মেনশন করবেন যে আমি প্রবাসী মায়ের জন্য এই শাড়িটা নিব।
ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ।
অন্য আপু বলছে আপনার জন্য এটা বিল দিলাম আটশো পঞ্চাশ, আপনার জন্য এটা বিল দিলাম। এটা সাড়ে চার হাজার প্লাসে একটা শাড়ি, অরিজিনাল প্রোডাক্ট, এখানে ডুপ্লিকেট কোনো প্রোডাক্ট নেই। আসলটা দেখেন কি সুন্দর, কত যাচ্ছে আটশো পঞ্চাশ। ভালো লাগলে লাইক ফলো শেয়ার, বেশ দাঁড়ান শাড়িটা দেখাই নেই। ভালো লাগলে লাইক ফলো শেয়ার এন্ড বেশি বেশি করে আপনারা একটু লাইক ফলো শেয়ার করে দেন। এইটা যাচ্ছে আটশো পঞ্চাশ। ওকে, ভালো লাগলে নিয়ে নিন।
হায়দার ভাই, এটা প্যাকেট করেন।
কোনো ভাইয়া যদি ভিডিও দেখে থাকেন তার মাকে একটা গিফট করতে চাচ্ছেন শাড়ি, বাজেটে পারতেছেন না, কারণ এইগুলো সাড়ে চার হাজার টাকার শাড়ি। এই দেখেন আঁচল, এই শাড়িটা আমরা আপনার মাকে যদি আপনি গিফট করেন পেজে এসে বলবেন এক পিসে আছে। একজন ভাইয়া যদি নিতে চান বা আপু যদি দেখে থাকেন নিতে চান, আপনার জন্য বিল যাবে এইটা নয়শো পঞ্চাশ টাকা। এটা আমার তরফ থেকে আপনাকে গিফট দিলাম, আমার তরফ থেকে এটা আপনাদেরকে গিফট দিলাম। এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকার শাড়ি, এক পিসে আছে, একজন আপু নিতে পারবেন। শাড়ির টেক্সচারটা একটু দেখেন, এইটা মাত্র একদম কটনের ভিতরে আছে। হ্যাঁ, এইটা গিফট প্রাইজে দিয়ে দিলাম মাত্র একজন হচ্ছে কিনা ভাইয়া বা আপু যেই ভিডিও দেখবেন আগে ইনবক্স করবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। মিনাকারি শাড়ি সবাই যেখানে কিনে কত করে, আমি আজকে ঘামা যাইতেছি, অনেক শাড়ি আপু, অনেক শাড়ি। যেইখানে এই সিল্কের এই শাড়িগুলো আপনারা কিনেন সাড়ে সাত থেকে আট হাজার টাকা, আজকে এইটার বিল যাবে মাত্র তেরোশো টাকা। ভালো লাগলে নিয়ে নেন। এক পিস আছে বেবি পিঙ্কের ভিতরে, ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট, সিলভার কালারের একদম মিনাকারি কাজ করা, ভালো লাগলে নিয়ে নেন। কত বললাম?
তেরোশো আশি, ও সরি তেরো তেরো
তেরো পঞ্চাশ, পঞ্চাশ। ভালো লাগলে নিয়ে নেন, আপনি বলাতে আরো পঞ্চাশ টাকা কমে গেছে, তেরোশো টাকা দিয়ে দিলাম, নেন। এই ভালো লাগলে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ইটা মিনাকারির ভিতরে, লসের সাথে লস, লসের সাথে বসের কোনো কথা শুনবো না, লসের উপর লস। এটা খুবই সুন্দর, যারা চিনবেন এই শাড়ির প্রেমে পড়ে যাবেন। কত দিলাম? তেরোশো টাকায়।
তেরোশো।
ভালো লাগলে নিয়ে নেন আপু, বেবি পিঙ্কের ভিতরে অসম্ভব সুন্দর, এক পিস আছে, একজন আপু নিতে পারবেন। এটা হচ্ছে কত দামে? এটা সিল্কের ভিতরে বেবি পিঙ্কের সাথে মিষ্টি কালার, অসম্ভব সুন্দর। নতুন কোনো ভাইয়া ভিডিও বিয়ে করে থাকলে এই শাড়িটা তার বউয়ের জন্য নিয়ে নেন। এটাও দিয়ে দিব এগারোশো টাকায়। এটাও আমাদের অনেক দামি শাড়ি, এটা পঁয়ত্রিশশো টাকার একটা শাড়ি কোটার ভিতরে। এই কোটা শাড়ি আপু আপনি যদি গিয়ে বলেন যে আমি একটা পেজে ভিডিও দেখছি প্লিজ আপনি দেন, আপনাকে একদম উষ্টা মারবে। এটা আপু বললেন না, হ্যাঁ, কারণ আপু সত্যি কথা, এগুলো আমাদের এক পিস করে আছে, স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। এটার পাড় দেখেন, এই আঁচল দেখেন একদম কাতানের ভিতরে, এটা আমরা দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স সেলে। বারবারই বলতেছি একজন আপু পাবেন। প্রাইস কত বলছি? এগারোশো, এগারোশো না এগারোশো, আচ্ছা এগারোশো টাকায় নিয়ে নিন।
হুম,
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স সেলে তো প্রাইস অনেক কমে পাইলেন আপু, অনেক কমে পাইলেন, নিয়ে নিন। এই শাড়িটা যদি মানে ইসের ভিতরে পূজার ভিতরে দিতে পারতাম তা পুরো আমার কাছ থেকে মারামারি লাগাইতো। পূজার ভিতরে এগুলো ছিল আপু, দেই নাই কেন জানেন? এক পিস করে অ্যাভেলেবেল, এক পিস শাড়ি দিয়ে লাভ আছে, তখন তো আপনারা বকবেন। লাল সাদা পাড় একদম হিট, এইটা এত সুন্দর, এটা এত হিট, কোনো পূজা মানে ঈদ আপু ভিডিও দেখে থাকলে আপনারা এটা নিয়ে নেন। আমার তরফ থেকে আপনাদের এটা গিফট প্রাইজে দিয়ে দিলাম, এটা একজন আপু পাবেন যেহেতু এটা আঁচল। হ্যাঁ, এটা দিয়ে দিব সেই আপুর জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা ফর the first টাইম একজন আপু নিতে পারবেন।
বউ আছে।
এগুলা কিন্তু আপু স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে, এগুলা কোনো সেকেন্ড কোনো কালার নাই, সেকেন্ড কোনো ডিজাইন নাই। আপনার কাছে এগুলা মনে করেন যে আপনারা একদম মনে করেন মানে কি যে খুশি হবেন এগুলো হাতে পাইলে, গিফট প্রাইজে পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ, নিয়ে নিন। কাতানের ভিতরে এইটা দেখছেন, এইটা যে পাবেন যে পাবেন যদি আপনি হচ্ছে শাড়ি প্রেমী হয়ে থাকেন, আমার জন্য আমি শিওর, আমার বলা লাগবে না আপনি দোয়া করবেন, আমার বলা লাগবে না, আপনি এমনিই আমার জন্য আপু দোয়া করবেন। এটা যে দামে আজকে দিব দেখেন, একদম গ্লসিনেস, একদম মানে মেরুনের ভিতর গোল্ডেনের কাজ, অ্যান্ড হচ্ছে এটা মিনাকারি কাজ করা। মানে এই শাড়িগুলো আর পার চওড়া দেখছেন গোল্ডেন কালারের একদম জারি ওয়ার্ক করা। এই দামে এইগুলো পাবেন না, এই দামে এগুলো ইম্পসিবল। আমার দোকানে যারা আছে সবাই বসে আছে, শাড়ির ভিডিও কখন শেষ হবে ওরা নিয়ে নিবে, আমি এখান থেকে একটাও দিব না, কারণ এইগুলো আপনাদের হক, আপনারা নেন। পেজটাকে লাইক ফলো শেয়ার করে দেন, আপনাদের হক আপনারা নেন, পেজটাকে লাইক ফলো শেয়ার করে দেন।
এটা আমার বললেন
এক পিস করে আছে, একজন আপু করে নিতে পারবেন। প্রাইস এইটার কত দিব?
এটা বেশি না, এটা দিয়ে দেন যে নিবে একদম বারো পঞ্চাশ।
যান এক হাজার টাকা দিয়ে দিলাম, যান নয়শো নিরানব্বই টাকায়।
ইস,
হ্যাঁ কত দিব? সরি সরি এটা ভুল হয়েছে, বারো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ নিয়ে নিন।
লস লস
হ্যাঁ তাও লস, তাও আমার বকতেছে, নিয়ে নিন। ওরা তোরা পেজে যেহেতু আপু ভিডিও দিতেছে, নিয়ে নিন। সাত হাজার টাকার এই শাড়িটাও দিয়ে দিলাম, যান এগারোশো পঞ্চাশ টাকায় নিয়ে খুশি হয়ে আমার জন্য দোয়া করেন, এতটুকুই। পেজটাকে লাইক ফলো শেয়ার করেন, শেয়ার করেন। দোয়া করার জন্য অলরেডি আমরা হচ্ছে বসায় রাখছি, নাম না বলি, ওকে, নাম বললে চাকরি থাকবে না। সো এই হচ্ছে শাড়িটা একদম জর্জেটের ভিতরে আপু, সাত হাজার টাকার এই শাড়িটা একদম স্টোনের কাজগুলো দেখেন, এক পিস আছে কিন্তু, আমি যতই ফিনিশিংয়ে দেখাই আপনি একজন আপু নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশটটা পেজে যোগাযোগ করেন। এইটা যাইতেছে মাত্র এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে নিয়ে নেন, না লাগলে আপু প্লিজ পেজটাকে শেয়ার করে দেন, একটু শেয়ার করে দেন প্লিজ, একটু শেয়ার করে দেন। আপনাদের একটা শেয়ারে মনে করেন যে আপু অনেক আপুর উপকার হবে। এটা আবার ব্লাউজের পিস দেখেন, ব্লাউজের পিসে আবার কাজ করে দেওয়া আছে। এই ফার্স্ট দেখলাম ব্লাউজের পিসে এত সুন্দর কাজ করে দেওয়া আছে। প্রাইস কত যাচ্ছে? অনেক কমে, অনেক কমে। রিজন একটাই, এক পিস করে অ্যাভেলেবেল, যার জন্য দিয়ে দিলাম। হ্যাঁ যার জন্য দিয়ে দিলাম। আমি নিজেও যেহেতু শাড়ি পরি না, বাট আমি এখান থেকে অনেকগুলো নিয়ে রাখছি, পছন্দ হলে নিয়ে নিন। ওয়াও, এইটাও দেখেন আপু, এইগুলো কত সবাই কিনেন, আমি জানি এগুলো সবাই কিনেন তিন হাজার করে। আমরা দিব আজকে এইটার দাম দিয়ে দিলাম আমার তরফ থেকে গিফট প্রাইস, একজন আপু পাবেন নয়শো নিরানব্বই টাকায় সিল্কের ভিতরে, রানী ম্যাজেন্ডা কালার, একদম দেখেন অরিজিনাল। আপনারা হচ্ছে কেনে এই ভিতরে পেয়ে যাচ্ছেন, জামদানি কাজের ভিতরে পেয়ে যাচ্ছেন নয়শো নিরানব্বই টাকায় দিয়ে দিলাম। আচ্ছা আরো পঞ্চাশ টাকা কমাই দিলাম, এক পিস আছে, নিয়ে খুশি হয়ে যান, দোয়া করেন, পেজটাকে লাইক ফলো শেয়ার করেন, বাস এতটুকুই। প্রাইস যাচ্ছে, আমার ছেলে তাই তাই দিতেছে। প্রাইস যাইতেছে কত এটা? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ভালো লাগলে লাইক ফলো শেয়ার করে দেন প্লিজ আপু পেজটাকে বেশি বেশি করে। এই হচ্ছে আপনার, এটা মনে হয় আসল ছিল না, ওই সাইড এটা ব্লাউজের পিস, এটা হচ্ছে আসল।
হ্যাঁ এটা আছে।
ভালো লাগলে আপু নিয়ে নেন, দ্রুত নিয়ে নেন আপু, ভাগেও পাবেন না। কারোর গিফট করতে মন চায়, কোনো আন্টির বা নিজের ওয়াইফেরও গিফট করতে পারেন। কালারটা খুবই সোবার। এটা হচ্ছে আঁচল, হ্যাঁ এটা হচ্ছে আঁচল, অরিজিনাল ইন্ডিয়ানের ভিতরে এগুলা ছিল, এখন এক পিস করে থাকার কারণে এগুলো আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে দিচ্ছি। দেখেন কাতানের ভিতরে কি সুন্দর, নাম মাত্র দাম আপু, জাস্ট একটা বিল করতেছি, এইটাই পুরোটাই লস প্রোডাক্ট আমাদের, এক পিস করে আছে, ভাগেও পাবেন। আমি কিন্তু বারবার বলতেছি এক পিস এক পিস এক পিস, এগুলোর কোনো সেকেন্ড পিস নাই বা চাপাবাজি কোনো কথা বলতেছি না। অনেক কালেকশন আছে, বাট আপু এক পিস করে পাবেন। হ্যাঁ, পেজটাকে লাইক ফলো সর্বোচ্চ শেয়ার করেন। কাতানের ভিতরে এটা সিল্ক কাতানের ভিতরে এসে পেয়ে যাচ্ছেন কত, কত বললেন?
এটা হচ্ছে বারো পঞ্চাশ।
আচ্ছা জান আরো একশো টাকা কমে দিচ্ছি, এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। হ্যাঁ এগারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম, যার পছন্দ হচ্ছে নিয়ে নেন। থিঙ্ক এটা অনলাইনে ভাইরাল, সবাই কিনতেছে কত করে, সাড়ে পাঁচ হাজার করে। শপিং কুইন বাই অর্নিতে এক পিস করে আছে, যার জন্য এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। একদম খাদ্য সিল্কের ভিতরে আছে, কটন সিল্ক, কটন সিল্কের ভিতরে আছে, যে পাবেন একদম সুন্দর একটা শ্যাওলা কালারের মধ্যে। আমি বলবো আপু শাড়ি প্রেমে হইলে, শাড়ি যদি আপনি চিনে থাকেন একদম প্রেমে পড়ে যাবেন। অ্যান্ড এইগুলো আপনি খুঁজবেন, বাট প্লিজ আমাদেরকে বকাবকি করবেন। আমি কিন্তু শুরুতেই বলছি এগুলো এক পিস এক পিস করে, যার জন্য আমরা হচ্ছে এগুলো স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস সহকারে থাকবে, পছন্দ হওয়া মাত্র আপু নিয়ে নেন, ভাগেও পাবেন না, কারণ এত কমে এই দামি দামি শাড়িগুলো দিয়ে দিচ্ছি এক পিস থাকার কারণে স্টক ক্লিয়ারেন্স সেলে। এই শাড়িটা যদি আপনি চিনেন তাহলে অরিজিনালি আপনি শাড়ি পরেন, নাহলে পরেন না। এই শাড়ি ইন্ডিয়াতে কত দাম আপু অরিজিনালগুলা? আপনি অরিজিনালগুলা এই দাম, এইগুলা কিনতে হবে পঁয়ত্রিশশো থেকে চার হাজার রুপি। আমরা এগুলা এক পিস করে থেকে যাওয়ার কারণে আমাদের ওই দাম দিয়েই কেনা, আমরা দিতেছি মাত্র এটা এক হাজার পঞ্চাশ। যে নিবেন নিয়ে নেন, যে নিবেন নিয়ে নেন। অরিজিনাল কাতানের কাজ করা, ব্যাক সাইড দেখেন অরিজিনাল কাতানের কাজ করা। এটা হচ্ছে আপনার ই কি বলে আঁচল, অরিজিনাল কাতানের কাজ করা। শাড়ি দেখেন, শাড়ি দেখলে প্রেমে পড়ে যাবেন, শাড়ি দেখলে আপু প্রেমে পড়ে যাবেন। আমি শাড়িতে পারদর্শী না, ওইভাবে দেখাইতে পারি না বা হচ্ছে ওইভাবে বোঝাইতে পারি না, আপনারা একটু বুঝে শুনে অর্ডারটা করে দিয়েন। এটা হচ্ছে ব্লাউজের পিস সহকারে পেয়ে যাবেন মাত্র হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, দিয়ে দিলাম। একজন আপু নিতে পারবেন, নিয়ে নিন। এটাও স্টক ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে আপু, এটাও পাঁচ হাজার টাকা শাড়ি চলে যাচ্ছে কত, নয়শো নিরানব্বই টাকায়। যারা পাবেন আজকে তারা জিতে গেলেন, যারা পাবেন তারা আজকে জিতে গেলেন। দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন আপু, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেন। এই দামে এই শাড়ি ইম্পসিবল, ইম্পসিবল। অরিজিনাল কাতানের কাজ করা, অরিজিনাল কাতানের কাজ করা। এটা হচ্ছে পার, যার যত পিস লাগবে এক পিস করে আছে, মিনিমাম আপনার দুই চার পাঁচটা করে নিয়ে নেন, কারণ এত কমে এই শাড়ি পাবেন না। যারা শাড়ি লাভার আছেন, শাড়ি পরতে পছন্দ করেন, স্টুডেন্ট আপুরা দেখলেও ভিডিও সর্বোচ্চ শেয়ার করে দেন, লাইক ফলো করেন, এগুলো পেয়ে যাচ্ছেন। এটা দাম কত? নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই।
আপু এইগুলো সব দামি দামি শাড়ি, এগুলো সব সাত আট হাজার টাকার শাড়ি, এখানে পনেরো হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে, যেগুলো আমরা দিয়ে দিতেছি এত কম হয়ে। এটা দেখছেন, মানে সব ট্যাগ ট্যাগ লাগানো। এটাও অনেক জোস, অনেক জোস। এইটা হচ্ছে খাদ্যের ভিতরে মনে হয়। হ্যাঁ, সো আপনারা বুঝে শুনে অর্ডার করে দিন। এইটা একদম জারি সুতার একদম কাজ করে দেওয়া আছে। শাড়িটা একটু দেখে নেন, শাড়িটা একটু দেখে নেন। এইটার প্রাইসও আমরা কমাই দেবো। আমি প্রাইস প্রত্যেকটার সাথে মেনশন করে দিচ্ছি, আপনাদের যার ভালো লাগবে যেটা ওইটা অর্ডার করে দিবেন ওইভাবে। আমি প্রত্যেকটার সাথে প্রাইস কিন্তু আলাদা আলাদা, না হলে আপু একটা মানে ই হয়ে যাবে। হ্যাঁ, কারণ এগুলো আমরা যে কমে দিচ্ছি আপনি এই কমে তো পাবেনই না। অ্যান্ড পরবর্তীতে ভিডিও দেখে আফসোস করবেন, আফসোস করে পেজে এসে কেউ চিল্লাচিল্লি করবেন না। আমি কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটা শাড়ি এক পিস করে। অ্যান্ড এইটাও দিয়ে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা, নিয়ে নিয়ে। এটাও আপু আমাদের কেনা ছিল সাত হাজার রুপি, এখন এইগুলা বাদ দেন, এইগুলা মনে করেন এক পিস করে আছে, যার জন্য আমরা স্টক ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিচ্ছি। কত দামে পাইতেছেন? মাত্র কত দিব? এটার দাম কত? দাম বলেন, এটার দাম বলেন, আজব পনেরো আশি।
এটা পনেরোশো আশি। হ্যাঁ, দিয়া দেন।
I high, এত কমে দেখেন, এক পিস করে থাকার কারণে এই দামে আপু পাইতেছেন। এক পিস করে থাকার কারণে, আমি উল্টা ধরতেছি, দূর উল্টা ধরতেছি, এক পিস করে থাকার কারণে আপনারা এই দামে পাইতেছেন। শাড়িটা দেখেন, একটু টান দেন তো, এইটা দেখেন, দেখছেন কি দামে কি শাড়ি পাইতেছেন। পুরা ব্রাইডাল একটা শাড়ি, এটা কাতান শাড়ি অরিজিনাল। আপনি যদি মিরপুর বেনারসিতেও কিনতে যান, এটা আপনাকে বাজেট রাখতে হবে বারো থেকে চোদ্দ হাজার টাকা। এইটা ব্লাউজ পিস সহকারে আছে, ব্লাউজ পিসটাও দেখেন কাতানের ভিতরে। কারো যদি মনে হয়, আমার মাকে আমি ছোটবেলায় দেখতাম যে উনি হাইটে বেশি, তো তো যদি হচ্ছে বড় হয়ে যায়, মানে শাড়ি হয়তো মানে বহরে কি বলে এটার নাম, মানে উনি কুচি বেশি পড়তো, তখন ব্লাউজের পিস কাটতো না। আপনারা চাইলেও কিন্তু এটা ব্লাউজের পিস না কাটতে পারেন। প্রাইস কিন্তু শুনে নিছেন, এইটা অর্ডার করে দিন। কাতানের ভিতরে, অরিজিনাল কাতানের ভিতরে পার্পল কালার আছে, কালারটাও সুন্দর, ডিজাইনটা অনেক নাইস, প্রাইস সুপার রিজনেবল প্রাইসে এক পিস পাবেন।